সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর পরিসংখ্যানে গাণিতিক গড় নিয়ে আলোচনা করব। এটা আমাদের গাণিতিক সমস্যা দেওয়া আছে। দশম শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজন কিলোগ্রামে দেওয়া আছে। ওজন দেওয়া আছে আমাদের ছিচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর। গণসংখ্যা দেওয়া আছে পাঁচ, দশ, বিশ, পনেরো, দশ। তো আমরা গাণিতিক গড় নির্ণয় করব। গাণিতিক গড় নির্ণয়, আমরা গাণিতিক গড় নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের ছক টানতে হবে। যে ছকে আমরা প্রথমে শ্রেণী ব্যাপ্তি, মধ্যবিন্দু, মধ্য বিন্দু, গণসংখ্যা আর এফআই এক্সআই, মধ্যবিন্দু এক্সআই, গণসংখ্যা হচ্ছে এফআই। তো শ্রেণী ব্যাপ্তি আমাদের দেওয়া আছে ছিচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছিয়াষট্টি থেকে সত্তর।
তো আমরা এখন গণসংখ্যাগুলি লিখি। পাঁচ দেওয়া আছে, দশ, বিশ, পনেরো, দশ। এখন লক্ষ্য করো মধ্যবিন্দু কীভাবে নির্ণয় করব। তো মধ্যবিন্দু আমরা নির্ণয় করব, এই যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে ছিচল্লিশ প্লাস পঞ্চাশ, এই দুটা যোগ করে যেহেতু আমাদের দুইটি সংখ্যা ডিভাইডেড হলো টু, অর্থাৎ আমাদের প্রথমটা বের হয়ে গেল আটচল্লিশ। এখন বারবার যোগ করে দুইতে ভাগ করা খুব প্রবলেম, তো আমরা দেখব এখানে শ্রেণী ব্যাপ্তি আমাদের আছে কত, পাঁচ। এখন এর সঙ্গে পাঁচ আমরা যোগ করব, আটচল্লিশ পাঁচ, তাহলে আমাদের পরেরটা আসবে তিপ্পান্ন, তার সঙ্গে আবার পাঁচ যোগ করবো, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি পাঁচ, তারপর হবে আমাদের আটান্ন। এরপরে আমরা পাঁচ যোগ করব, তাহলে আমাদের আসবে তেষট্টি, তার সাথে পাঁচ যোগ করব, আমাদের হবে আটষট্টি। এখন আমরা মধ্যবিন্দু এক্স আই গণসংখ্যা এফ আই, এটা আমরা গুণ করে দিব। তো আমাদের গুণ করলে হবে ফোরটি এইট গুণন ফাইভ, আমাদের আসবে টু হান্ড্রেড ফোরটি, অর্থাৎ দুশো চল্লিশ, আর এটা আসবে পাঁচশত তিরিশ, এটা আসবে শূন্য আট দুগুণে ষোলো ছয় পাঁচ দশ আর একে এগারো, আর এটা আমাদের আসবে তেষট্টি আর পনেরো করলে হবে নয়শত পঁয়তাল্লিশ, আর এটা হবে ছয়শত আশি। এখন এখানে summation F I X I, অর্থাৎ এগুলো আমরা যোগ করে দিব। তো এগুলো আমাদের যোগ করলে হবে, তাহলে সবগুলো আমরা যদি যোগ করি পেয়ে যাব আমরা তিরিশ, তাহলে তিন হাজার পাঁচশত পঞ্চান্ন, আর এই গণসংখ্যা যোগ করলে হবে আমাদের ষাট। তো আমরা গাণিতিক গড় লিখতে পারি গাণিতিক গড় সূত্র হচ্ছে one divided N summation F I X I. তো আমরা লিখতে পারি summation F I X I এর মান তিন হাজার পাঁচশত পঞ্চান্ন আর এন এর মান ষাট। এটাকে আমরা ষাট দ্বারা ভাগ করলে পাবো, তাহলে আমরা পেয়ে যাব উনষাট দশমিক দুই পাঁচ। এটা আমাদের গাণিতিক গড় আমরা পেয়ে গেলাম। তো আবার আমরা একটু বলে দেই আমরা গাণিতিক গড় কীভাবে নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে একটা সারণী তৈরি করব। প্রথমে শ্রেণী ব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা, এফ I, x I. তো শ্রেণী ব্যাপ্তিগুলি আমরা এখানে নির্ণয় করলাম। এখন মধ্যবিন্দু নির্ণয় করব কিভাবে, অর্থাৎ এই যে ছিচল্লিশ পঞ্চাশ যোগ করব, করে যেহেতু দুইটি সংখ্যা দুই দ্বারা ভাগ করলে হবে আটচল্লিশ। এখন বারবার যোগ করে ভাগ করা প্রবলেম, এই জন্য আমরা কী করব, এখানে ছিচল্লিশ থেকে পঞ্চাশ ব্যবধান হচ্ছে আমাদের পাঁচ, প্রত্যেক ক্ষেত্রে আমাদের ব্যবধান পাঁচ। তো এই মধ্যবিন্দুর সঙ্গে পাঁচ যোগ করে পরবর্তীটা পাবো, তার পরবর্তীটা আবার এই ব্যবধান পাঁচ যোগ করব, তার পরবর্তীটা ব্যবধান পাঁচ যোগ করব, তার পরবর্তীটা ব্যবধান পাঁচ যোগ করব। আর মধ্যবিন্দু এক্স আই গণসংখ্যা এফ আই, এখন এই দুটো আমরা গুণ করে দেব। তো গুণ করে দিয়ে আমরা এই মানটা পেয়ে গেলাম। আমাদের total summation F I X I আসছে তিন হাজার পাঁচশো পঞ্চান্ন আর এন আসছে ষাট। তো গাণিতিক গড় সমান one divided N summation F I X I. তো আমরা ভাগ করলে পেয়ে যাব উনষাট দশমিক টু পাঁচ টু ফাইভ আর কি। এটা আমাদের গাণিতিক।